আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। ঢাকাবাসী যাতে সুন্দর জীবনযাপন করতে পারে সেজন্য তাঁর সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, চারটি প্রকল্প বাস্তবায়িত হলে বিশেষ করে পুরান ঢাকার মানুষ উপকৃত হবে এবং তাঁরা সুন্দর জীবনযাপন করতে পারবে। এই প্রকল্পগুলো নতুনভাবে বাঁচার সুযোগ সৃষ্টি করে দেবে। আজ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে চারটি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনকালে প্রধানমন্ত্রী কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বর্ধিত ঢাকার জনগণ যেন যথাযথ সেবা পেতে পারে সেজন্য নগরীকে তিনি উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন এই দুইটি অংশে ভাগ করেছেন। যেগুলো ইউনিয়ন ছিল সেগুলোকেও সিটি কর্পোরেশনের আওতায় নিয়ে এসে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে উন্নয়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শেখ হাসিনা বলেন, ঢাকা শহরের পূর্ব পশ্চিমে রাস্তাই ছিল না, তাঁর সরকার সেসব রাস্তা, ওভারপাস, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, বাঁধের উপর রাস্তা, বুড়িগঙ্গা বেড়িবাঁধ করে দিয়েছে এবং বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নাধীন রয়েছে, যেগুলো বাস্তবায়ন হলে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, ঢাকা আট আসনের সংসদ সদস্য আ ফ ম বাহাউদ্দিন নাসিম এবং স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ ইব্রাহিম। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তাদের তিন দিনব্যাপী সঞ্জীবনী প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আজ সকালে হাশেমিয়া কামিল মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত এই প্রশিক্ষণে প্রধান অতিথি ছিলেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের মহাপরিচালক হাবিবুর রহমান। তিনি শিক্ষা ক্যারিকুলাম ও পাঠদান সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপন করেন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এ প্রশিক্ষণে স্বাগত বক্তব্য দেন হাশেমিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ রাহমত সালাম। এতে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত সচিব মাদ্রাসা বেগম শাহনেওয়াজ দিলরুবা খান। এ সময় মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশিক্ষণ ও উন্নয়ন মোহাম্মদ জিয়াউল হাসান জিয়াউল আহসান, উপপরিচালক প্রশাসন জাকির হোসেন, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণের আগে অতিথিরা বিভিন্ন শ্রেণীকক্ষে গিয়ে সরাসরি শিক্ষকদের পাঠদান দেখেন এবং শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপটি গতকাল মধ্যরাতে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আজ বিকেলের মধ্যে সেটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার পর সেটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। দেশের দক্ষিণ পশ্চিম উপকূলে আগামীকাল সন্ধ্যায় রেমাল নামে এই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে গতকাল সকালে নিম্নচাপ সৃষ্টির কথা জানানো হয়। এজন্য দেশের তিন সমুদ্র বন্দর ও কক্সবাজারে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ আজ বলেন, গভীর নিম্নচাপটি আজ দুপুর বা বিকেলের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সেটি রোববার সন্ধ্যায় বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। আর এ সময় উপকূল সহ দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত নৌযানগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সাথে গভীর সাগরে বিচরণ না করার আবহাওয়া আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। আবহাওয়া আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় দশ থেকে পঁচিশ কিলোমিটার, সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর, আমি আবারও বলছি, কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা আটাশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা এগারো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল এগারোটা আটাশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা দুই মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ছটা দুই মিনিটে, চলবে রাত এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা উনচল্লিশ মিনিটে, চলবে ভোর পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর পাঁচটা আটান্ন মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা বেলা বারোটা ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।